নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, সংক্রান্তির পরের দিনের ভিডিও। দেখুন, আমি রাত থেকে উঠে গেছি, উঠে গিয়ে রান্নাঘরে তো আগে যেতে হয়, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। এখনও কিন্তু অনেক রাত আছে, এখন বাইরেটা জল দিয়ে দিচ্ছি। আসলে আমাদের পাশে একজন, উনিও যত রাত থেকে উঠে করেন, তার আগে সবচেয়ে আগে আমাদের ফ্ল্যাটে আমি উঠি। দেখুন জলও এসে গেছে, আর এখানে জল কটা বোতলও ভরে পরিষ্কার করেছিলাম, তারপরে রেখে দিয়ে চলে এলাম। এই যে ইসবগুল ভুসির শরবত, এই মাত্র সকাল হচ্ছে। দেখুন, সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছেন? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকে বুধবার, তাই আজকে রান্নাবান্না না দেখিয়ে পুরো ভিডিওটা একটু আলাদা, মানে সব কিছু সাফ সাফাই করব, তারপরে সব পর্দাগুলোও চেঞ্জ করে দেবো। দেখুন, এই পর্দাটা আমি মিশো থেকে এনেছিলাম, আর কেউ তো ঘরে নেই ভিডিও করে দেওয়ার মতন, তাই মোবাইলটা দূর থেকে রেখে পর্দাটা খুললে চেঞ্জ করলাম, খাটে এই চাদরটাও পাতিয়ে দিলাম। তো পর্দাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একটু কাপড়টা পাতলা কাপড়। দেখুন, চা বসাতে এসেছি নিজের জন্য, আর এখানে কিন্তু ভাত বসিয়ে দিতে হয়েছে আমাকে। কারণ হচ্ছে জানেন আপনারা, পিউ কিন্তু খুবই তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি যায়, তো ওর জন্য আগে সত্যি রান্না করতে হবে। এখানে চা করব, আর এখানে সব বাসন কোসনগুলো দেখুন রয়েছে। আমি এই মাত্র গাছে জল দিয়েছি, আর মেয়ে স্নান করে গেছে সকালে, জামা তার জামাটা কেচে ধুয়ে গেছে, তো গাছে জল দিয়ে দিয়েছি সব গাছে। এখন এই বাসনগুলো তুলবো পরে, আগে একটু চা করে নিই। তো এখানে ভাত তো বসিয়ে দিয়েছি, চাল দিয়ে দিয়েছি, চা করে নিই, তারপরে সবজি কাটবো। দেখুন, লেগে গেছে ঝাড়ুটা নিয়ে হাতে একটু ঝুল সাফ করতে। আসলে সেইভাবে কিছুই নোংরা নেই, পরিষ্কার আছে, কিন্তু সপ্তাহতে এই দিনটাই আমি করি। আবার কোনো সময় একাদশী পূর্ণিমা পড়ে গেলে সেটাও করা যায় না। আর রবিবার করি, রবিবার তো কাজের চাপ, তার মধ্যে মেয়ে একবার করে দিয়েছিল। এ দেখুন ফ্যানটা, দেখুন এখানেও পরিষ্কার করছি, তার আগে কিন্তু হলঘরটাও পরিষ্কার করেছি, তারপরে ফ্যানটা পরিষ্কার করছি, পাংখাগুলো পরিষ্কার করে নিলাম। চলে এসেছি বন্ধুরা একদম স্কুলে যাওয়ার টাইমে। পিউ এসে গেছে, পিউ খেয়ে রেডি হয়ে গেছে। পিউকে দেখাচ্ছে, পিউ থলিতে কি ভরেছেন বলুন তো? কিছু একটা ভরেছে।
বন্ধুরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখন এক ভাই লাইভ করছে, তো লাইভে একটু অন ছিলাম। আর ওই ভাইটা থেকে অনেক দিন থেকে কথা বলা হয়েছিল না, তার জন্য একটু কথা বললাম। স্কুল থেকে এসে এখন এই যে খেতে বসবো। তো কাপড় ধুয়ে নিয়েছি, কাপড় ধুয়ে রেখেছি, পরে পাতাবো, খেয়ে নিই, খেয়ে তারপরে শুকনো করতে দেব। আর বাইরে কিন্তু প্রচুরভাবে রোদ, আমাদের এখানে সত্যি অনেক রোদ, মানে ছাতা নিয়ে যাইনি। তো পিউকে বলছিলাম ছাতা কেন নিয়ে আসিনি, তো পিউ তো রোজে ছাতা নিয়ে নেয়, সে ভাবলো আজকে হয়তো মম্মি বকবে, ওইভাবে ছাতাটা নিয়ে যায়নি। আর পিউকে বলছিলাম কেন ছাতা নিয়ে আসিনি, রোদে তাকানোও যাচ্ছে না। তো যাই হোক, দেখুন কেমন একটু ফ্যান বন্ধ করতে অসুবিধে। আর আমি আজকে করেছি বেগুন পোড়া, গরম গরম বেগুন পোড়া আর মাছের ডিম, সরি মাছের ডিম না, মানে ডিমের ঝোল। দুটো ডিম ছিল তো ডিমের ঝোল করেছি। আর পিউর জন্য কিন্তু ডিমের অমলেট করে দিয়েছি সাদা, যেহেতু পিউ এমনিতে মানে পছন্দ করে না ওই ডিমকে সেদ্ধ করে ভেজে দিতে, সেদ্ধ খাবে শুধু সাদাটা খায়। তো যাই হোক, রান্নার সময় দেখায়নি, কারণ হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তারপরে আলু ডিম একসাথে এক সাইডে সেদ্ধ দিয়েছিলাম, আর তাড়াতাড়ি করে মশলা মিক্সারে পিষে কিন্তু রান্না করে নিয়েছি। কেননা বললাম না আজকে ঘর সাফ সাফাই করবো বলে, তো রান্নার আগে করে নিয়েছিলাম, কেননা পিউ এলেই আগে তাকে খাক না খাক এক মুঠো দিতে হবে, ওর জন্য আমার রান্নাটা আগে করে নিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি গরম গরম বেগুন পোড়া মাখাবো। আর খেতে বসার আগেই আপনাদের সাথে একটু কথা বললাম। এখন একটু টিভি দেখবো, আর পাশে দুটো মোবাইলে ভিডিওটা চালু করে রেখে দেবো। তো সঙ্গে থাকুন বন্ধুরা, আসি। দেখুন খাওয়ার পরে সব বাসন ধুয়ে গ্যাস পরিষ্কার করে নিয়েছি, আর পুরো এখানে এই যে ভর্তি রান্নার বাসন, খাওয়া দাওয়ার পরে দেখছি সব ধুয়ে নিয়েছি। এখন এই কাপড়গুলো তুলে নেব আর পর্দাগুলো শুকিয়ে দেবো, যেগুলো সব ধুয়েছি সেগুলোও ধোবো। কিছুটা বাকি আছে, মানে পাপুসগুলো আমি ধুয়েছি, তো পাপুস আছে সেগুলোকে ধুয়ে তারপরে আসছে। তারপর দেখুন দুধ বসিয়ে দিয়েছি, ঘর ঝাড়ু মেরে নিয়েছি, আর এতে যে বাসন ছিল সব গুছিয়ে নিয়েছি। তখন জামাগুলো সব শুকিয়েছিলাম। এই যে পর্দা, আজকে চারটে পর্দা ধুয়েছি, আর এই পাশে সব চাদর ধুয়েছি। অনেক জামা কাপড় সাইডে আছে, এটা তো সামনে দিয়েছি। আর এখানে সব বাসন কুসন সব গুছিয়ে নিয়েছি। এটাকে একটু কাপড় দিয়ে পরিষ্কার করে দিলাম, শুধু ধুল বসে যায় এখানে। তো যেহেতু রাস্তার পাশে এই যে ফ্ল্যাট, এই পাশে, ওর জন্য এগুলোতে বেশি ধুল বসে, তাই একটু শুকনো কাপড়ে মোছামুছি করে নিই। আর এই যে দুধ এসছিলো, মেয়ে নিয়ে এলো এক্ষুনি দুধটা, এখন স্কুলে যাব, তার জন্য এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি। যাই এখন শুকনো জামা কাপড়গুলো পাট করে নিই। দেখুন এখানে মেলা বসেছিল, এই যে সব কিছু খোলা হয়ে গেছে, ভাঙা মেলা। এখন পিউকে আমি ছাড়তে যাই এই পাশ দিয়ে, এখন পিউ ছুটি হয়ে গেছে, আসার সময় কিন্তু ভিডিওটা করেছিলাম। তারা খুলে দিচ্ছে, মকর সংক্রান্তির জন্য খুলেছিল। তার দেখুন এখন একটু চা করছি। স্কুল থেকে যখনই তার আগে থেকে যাচ্ছিলাম, এত পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছিল, মানে দুটোর পরে পরে কাজ করার পরে পরে ধীরে ধীরে মাথা যন্ত্রণা হচ্ছিল, এত পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছে কী করব। তারপরে তো পিউকে কোনো রকম আনতে গেছি, এখন আর মাথা তুলতেই পারছি না, এত ঝুন্ডুবাম লাগাচ্ছি তারপরেও মানে সারাদিন ভালো থেকে হঠাৎ এরকম যে হবে আমিও ভাবতে পারছি না। শরীরটা জ্বর জ্বর এসে গেছে। আর এখন নিজের জন্য একটু চা করছি, বেশি করে কড়া করে চা করছি, তো ওই জন্য ওদেরকে দুধ নাস্তা দিয়ে দিয়েছি, আজকে আর আর বাইরে আনিনি, দুধ বিস্কুট দিয়েছি, হরলিক্স দুধ। তো একটু চা করে নিচ্ছি, তারপরে সন্ধ্যাটাও দেব, সঙ্গে থাকুন। এখন রান্না বসিয়ে দিয়ে এসেছি। আর রান্না করতে করতে একটা কী কাজ করছি দেখুন, বড়মশাই ডিউটির জামার বোতাম লাগাচ্ছি, মানে বোতাম লাগানো আছে, তো এগুলোকে একটু ভালো করে টাইট করে দিচ্ছি, নাহলে ইউনিফর্ম হবে। তো এটা নতুন এক জোড়ি নিয়ে গেছেন, আর এক জোড়ি ধোয়া হয়ে গেছে দেখুন বোতামগুলোকে। তো আমি ওখানে কিন্তু তরকারি বসিয়ে দিয়েছি, আটা মাখে এসেছি, আর এখানে এসে এটাও করছি। যেহেতু দুপুরে করতে পারছিলাম না, মানে এত মাথা যন্ত্রণা আছে আমার না, একটুও ভালো লাগছে না, কিন্তু কালকে কাজে নিয়ে যাবেন ওর জন্য লাগাচ্ছি। তো বলে না, মেয়েদের যত শরীর খারাপ হোক না কেন সংসারের দায়িত্ব পালন আমাদের করতেই হয়, তাই না? তো উনিও এসে কাজ থেকে তারপরে অনেকটা দেরি হবে, তারপরে বলবেন হয়তো আমি লাগিয়ে দিচ্ছি, কিন্তু সেটা তো একদম হয় না। তো দেখুন ওই জন্য এখানে আমি করছি। চলে এলাম বন্ধুরা, ভিডিওটা লাস্ট করে দিই। তো রুটি তরকারি করেছিলাম, রাতে খাওয়া দাওয়া হয়েছে, কিছুটা পিঠে অল্প একটু ছিল, পিঠে কেউ খায়নি, আমি খেলাম আর রুটি তরকারি করলাম। তো এখন তারা ঘুমোতে গেছে সবাই মিলে, আর আমার রান্নাঘরে সব ধোয়া মোছা সব কিছু করে নিয়েছি। তো যাই হোক, ওষুধটা খেতে একটু মাথাটা কম হয়েছে, কিন্তু শরীরটা সেইভাবে চঞ্চল লাগছে না, মানে ঠিকই কেমন লাগছে। আর আমার পায়ের প্রবলেমটা অনেকটা বেড়ে গেছে, কালকে একবার যাব হাড্ডি ডাক্তারকে দেখাতে হবে, ওটা মনে হয় নার্সের প্রবলেম দেখাচ্ছে। তো যাই হোক, খুবই যন্ত্রণা হচ্ছে, আর পাশে পাশে ব্যথা, ব্যথা মানে প্রচণ্ড পরিমাণে ব্যথা, যে পা ফেলতে পারছি না আমি, এত পরিমাণে ব্যথা, এইটুকু উঠে এইদিকে এইদিকেও যেতে পারছি না, প্রচুর প্রবলেম হচ্ছে পায়ে। তো যাই হোক, এখন আমার রান্নাঘরে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে মুছোমুছি সব করে নিয়েছি। সবাই ঘুমোতে গেছে, কালকে রাত থেকে উঠে আবার রান্না করতে হবে, রুটি তরকারি তো করতে হবে। যাই হোক চলুন, আর আজকে কাপড়গুলো ওখান থেকে আর তুললাম না, যেহেতু পর্দাগুলো মানে পুরো বড় করে শোকানো তো জায়গা নেই আমাদের গ্রিলে, যারা দেখে জানে।
এত বড় পর্দাকে একদম পাট করে হ্যাঙ্গারের মধ্যে শুকিয়েছি, তাহলে বুঝতেই পারছেন একটুও মানে সেইভাবে শুকনো হয়নি। যাই হোক, চলুন এখন ভিডিওটা এখানেই লাস্ট করি। যারা যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করবেন। একটু বলা ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন। তাহলে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে ঠিক সাড়ে ছটার মধ্যে নোটিফিকেশান আগে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।